আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো বিয়াল্লিশ। এটি হচ্ছে বারোতম অধ্যায়, অর্থাৎ উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ। এই অধ্যায়টির অনুশীলনীর অঙ্কগুলো আমি এক নম্বর অঙ্কটি করব এই ভিডিওতে। পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশের এক নম্বর অঙ্কটি, ঠিক আছে। চলো আমরা এক নম্বর অঙ্কটি করি। আর প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা এই অধ্যায়ের সকল অঙ্ক, বিশেষ করে একশো বিয়াল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর সকল অঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো এক নম্বর অঙ্কটি করি। এখানে বলা হচ্ছে যে নিচের সারণীটি একটি দোকানের বিভিন্ন সবজি বিক্রয়ের একটি মেমো, প্রতিটি সবজির মোট পরিমাণকে সংখ্যায় প্রকাশ করো, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলছে, বলা হয়েছে যে একটি দোকানে বিভিন্ন সবজি বিক্রয়, অর্থাৎ এটা সবজির দোকান, এখানে বিভিন্ন সবজি বিক্রয় করা হয়েছে, লেবু, বাঁধাকপি, ফুলকপি, কুমড়া, এবং কি পরিমাণে বিক্রি করা হয়েছে সেটা টালি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়েছে এই ঘরে, আর আমাদের সংখ্যায় প্রকাশ করতে হবে, ঠিক আছে। প্রথমে আমরা জেনে নিই টালি চিহ্ন চিহ্ন আমরা কীভাবে গণনা করব, ঠিক আছে। তা আমরা এখানে দেখি, ঠিক আছে। তো আমরা যদি এক গণনা করি তাহলে আমাদের একটি টালি চিহ্ন দিতে হবে, এভাবে লম্বা করে একটি দাগ। যদি দুইটা টালি দেই তাহলে দুই, তিনটা টালি দিলে তিন, চারটা টালি দিলে চার, আর যদি পঞ্চম টালি আমরা এভাবে আড়াআড়িভাবে দেই তাহলে এটা পাঁচটি টালির একটি গ্রুপ, পাঁচটি টালির একটি গ্রুপ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো এখানে যে সবজির ঘরে লেবু, বাঁধাকপি, ফুলকপি, কুমড়া, টালি চিহ্ন এবং সংখ্যার ঘরে আমাদের এই টালিগুলো গণনা করে সংখ্যার ঘরে বসাতে হবে, মানে আমরা যত পাবো আর কি। তো আমরা এখানে দেখলাম যে এটা হচ্ছে পাঁচটা টালির একটি গ্রুপ, পাঁচটি টালির একটি গ্রুপ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা গ্রুপ আছে পাঁচ, এটাও পাঁচের গ্রুপ, এটা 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 সবগুলো কিন্তু পাঁচটা টালির একটি গ্রুপ, এবং শেষে তিনটা টালি আছে, এক দুই তিন, সবার শেষে যে এই এখানে তিনটা টালি আছে মানে হচ্ছে তিন, আর বাকি সবগুলো হচ্ছে পাঁচটি টালির গ্রুপ। তাহলে এখানে কয়টি পাঁচটি টালি আছে দেখি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি, এখানে পাঁচটি টালি গ্রুপ আছে, গ্রুপ আছে মোট কয়টি, নয়টি, ঠিক আছে। প্রতিটি টালি পাঁচটি করে, প্রতিটি গ্রুপ পাঁচটি করে, এরকম গ্রুপ আছে নয়টি। তাহলে যদি আমরা গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। তার মানে এখানে এই যে গ্রুপে যে নয়টি গ্রুপে যে নয়টি গ্রুপ আছে সেই নয়টি গ্রুপে পাঁচটি টালি করে, একটি গ্রুপে পাঁচটি, তাহলে নয়টি গ্রুপে পঁয়তাল্লিশটি টালি আছে। আর এর পাশাপাশি আরও তিনটি টালি, মানে এই পঁয়তাল্লিশের পাশাপাশি আরও তিনটি টালি আছে। তাহলে আমরা যোগ করতে হবে, পঁয়তাল্লিশ আর তিন যোগ করলে কত হয়, পাঁচ আর তিন আট, আর এখানে আছে চার, মানে এখানে আছে আটচল্লিশটি টালি। তাহলে আমাদের সংখ্যায় লিখতে হবে আটচল্লিশ, ঠিক আছে। আর লেবু আছে এখানে আটচল্লিশটি, ওকে। এরপরে দেখো এটা পাঁচ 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 পাঁচ, এরপরে সবার শেষে দুই, হ্যাঁ তাহলে পাঁচ আছে, তাহলে পাঁচটি করে একটি গ্রুপে আছে, পাঁচটি করে কয়টি গ্রুপ আছে চলো হিসাব করি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি গ্রুপ আছে, তাহলে পাঁচের সাথে পাঁচ গুণ, প্রতিটি গ্রুপে পাঁচটি করে কয়টি গ্রুপ, পাঁচটি গ্রুপ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, মোট টালি আছে পঁচিশ, আর এরপরে এক্সট্রা আরও দুইটা আছে, হ্যাঁ এক দুই সবার শেষে, তাহলে পঁচিশের সাথে দুই যোগ, তার মানে সাতাইশ, তাহলে এখানে আমরা পাবো সাতাইশ। এরপরে দেখো পাঁচ, তাহলে এভাবে মুখে মুখে আমরা হিসাব করতে পারি, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, এখানে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ। এরপরে দেখো পাঁচ দশ, কিন্তু শেষে কিন্তু গ্রুপ নাই, শেষে মোট এক দুই তিন চার, চারটি টালি আছে শেষে, আর এর আগের দুইটা হচ্ছে পাঁচটার গ্রুপ, তাহলে এখানে আছে পাঁচ আর এখানে আছে পাঁচ, পাঁচ পাঁচে দশ, আর সবার শেষে আছে চার, তাহলে দশ আর চার কত চোদ্দো, এখানে হবে চোদ্দো। এভাবে কিন্তু আমরা টালি গণনা করব, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এভাবে কিন্তু আমি এই একশো বিয়াল্লিশ পৃষ্ঠার সমাধানগুলো নিয়ে আসবো, তোমরা প্লেলিস্টে গেলে সবগুলো সমাধান একশো বিয়াল্লিশ পৃষ্ঠার প্রত্যেকটি অঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা তোমাদের মতামত মতামত সেকশনে তোমরা জানাবে। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।